আজকে কথা হচ্ছে বৃষ্টি পড়তেছে প্রচুর, প্রচুর বলতে ভালোই বৃষ্টি পড়তেছে। ওই যে আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এগুলো সব বৃষ্টি আর কি, বৃষ্টি পড়তেছে। তো আমাদের গরুগুলো ওই যে ভাটা আছে আমাদের এলাকায়, ওই যে ভাটার যে ঢিপি আছে না, আমি যদি জুম করে একটু দেখাই, এই যে ঢিপিগুলোর মধ্যেই যে গরুগুলো রয়েছে ওগুলো আমি আনতে যাচ্ছি আর কি। কারণ আকাশের যে পরিস্থিতি এইদিকে এবং আশেপাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে বৃষ্টি মনে হয় আজকে ছাড়বে না আর কি, ছাড়লেও কয়েক ঘন্টা ধরে হবে, পাঁচ ছয় ঘন্টা ধরে বৃষ্টি পড়বে আর কি। তো সেই অবস্থায় তো গরুগুলোকে বাইরে রাখা যায় না, জ্বর আসতে পারে, হালকা বাতাস বইতেছে, ঠান্ডা লাগতে পারে। তো তার জন্য আমি যাচ্ছি আর কি। আর আমি যেভাবে যাচ্ছি সেই বিষয়টা যদি দেখাই, পরিস্থিতি খুব গলাটে। ওই যে আমার কাকা আর কি গরু নিয়ে আসছিল, আমার কাকাও গরুগুলোকে বাড়িতে নিয়ে যাচ্ছে, আমিও এখন যাচ্ছি আর কি নিয়ে যাওয়ার জন্য। পেট তো ভরে নাই আর কি গরুগুলোর এই অবস্থা আর কি, কাকা ভিজে গেছে। এই যে যাই আমার গরুগুলো নিয়ে আসি। আর এটা হচ্ছে আমাদের ভাটা আর কি, ভাটার পরিস্থিতি। বৃষ্টিটা আরো জোরে আসলো আর কি, প্রচুর জোরে আসছে বৃষ্টিটা। আর এই যে মাঠের উপর হচ্ছে আমাদের গরুগুলো আছে, এটা হচ্ছে ভাটার মাঠ আর কি। আর আমি এখন পাহাড়ে চড়তেছি, আমাদের এলাকার আর কি পাহাড়, এটাই বলে পাহাড়। এই যে একটু যদি যাই, যে গরুগুলা রয়েছে এভাবে, এই গরুগুলোকে এখন নিয়ে যাব। এই যে আকাশের যে পরিস্থিতি, এই যে কালো কালো, এটা পুরোটাই বৃষ্টি পড়বে আর কি, এটা পুরোটাই কালো যে ছেয়ে রয়েছে। আর এই যে গরুগুলো আমাদের দাঁড়িয়ে রয়েছে, এগুলোকেই নিয়ে যাব আর কি। এই যে এখানে একটা, আর এইদিকে পাঁচটা, এই ছয়টা গরু বাড়িতে আছে প্রায় পাঁচটার মতো। এই হচ্ছে সৌন্দর্য আর কি, এটা হচ্ছে সৌন্দর্য, বৃষ্টির দিনে গ্রামের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আমাদের গ্রামের সবচেয়ে উঁচু জায়গায় রয়েছি, সেটা হচ্ছে ঢিপির মধ্যে। এই যে আমাদের গ্রাম, আকাশের নিচে একটা ক্ষুদ্র গ্রাম, অনেক সুন্দর লাগতেছে দেখতে, সবুজে সবুজময়। বৃষ্টিটা আরো বেশি জোরে আসলো, আমি এখন গরুগুলোকে নিয়ে যাব, ভিডিওটা করা সম্ভব হচ্ছে না। এই যে।